রাতের আকাশে আপনি যখন তাকিয়ে থাকেন, দেখেন কোটি কোটি তারা ঝলমল করছে। ওই অসংখ্য আলোর মধ্যে আমাদের সূর্যের সব থেকে পাশের প্রতিবেশী একটি লাল তারা আছে, যার নাম Proxima Centauri. দূরত্ব মাত্র four point two four light year, কিন্তু মানুষের কাছে সেটা ছিল প্রায় অসম্ভব দূরের স্বপ্ন। আজকের গল্প একজন মানুষের একটা মহাযাত্রার আর একটা নতুন গ্রহে মানবজাতির প্রথম সকাল নিয়ে। পৃথিবী তখন আর আগের অবস্থায় নেই। সমুদ্রের পানি উঠে গেছে অনেকটা ওপরে। কক্সবাজার, সুন্দরবন, উপকূলীয় অনেক শহর সবই ধীরে ধীরে পানির নিচে মিলিয়ে গেছে। আকাশ সবসময় ধোঁয়ায় ভরা, সূর্যের আলো কষ্ট করে মাটিতে পৌঁছায় এখন। শহরে মানুষ হাঁটে অক্সিজেন মাস্ক পরে। খাদ্য, বিশুদ্ধ জল, পরিষ্কার বাতাস সবই সংকটে। বিজ্ঞানীরা একসময় ঘোষণা দিলেন, পৃথিবী এখনো বাঁচতে পারে কিছুদিন, কিন্তু মানবজাতির দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ এই গ্রহে আর নেই। তাদের সামনে একটাই পথ খোলা ছিল, গ্রহ বদলানোর। আর সেই স্বপ্ন থেকেই জন্ম নিল মানবজাতির সব থেকে বড় মিশন মেনকাস, প্রক্সিমা মিশন। এই ভাঙা দম বন্ধ পৃথিবীর মধ্যেই ছিল একটি যুবক, নাম তার হেনরি বসাক। সে ছিল একজন সমুদ্র বিজ্ঞানী। তার শৈশব কেটেছে কক্সবাজারের সমুদ্রের কাছে। বাবা ছিলেন ছোট্ট মাছ ধরার নৌকোর মাঝি। কিন্তু সমুদ্র যখন ক্রমে জমি গিলে নিতে শুরু করলো, ঝড় আর জলোচ্ছ্বাস সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। হেনরির বাড়ি, স্বপ্ন, পরিবার অনেক কিছুই হারালো সে। নিজের চোখের সামনে সে দেখছে পৃথিবীর ধীরে ধীরে মৃত্যু। তাই যখন ঘোষণা এলো প্রক্সিমা সেন্টরির দিকে একটি জেনারেশন স্টারশিপ ম্যানকাস পাঠানো হবে, যেখানে থাকবে কয়েক হাজার মানুষ যারা নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি নতুন গ্রহে পাঠাবে, হেনরি বিনা দ্বিধায় বলেছিল, আমি যাব। ম্যানকার মানবজাতির তৈরি সবথেকে বড় মহাকাশ যান। দৈর্ঘ্য ছিল প্রায় বারো কিলোমিটার। ভেতরে তিনটি বিশাল কৃত্রিম শহর, আলাদা আলাদা গ্র্যাভিটি রিং, ফরেস্টোন, নদীর মতন জলধারা, হাইড্রোপনিক ফার্ম, স্কুল, হাসপাতাল, সব মিলিয়ে যেন একটি ভাসমান পৃথিবী। এর ইঞ্জিন ছিল উন্নত fusion drive plus magnetic slide. এই প্রযুক্তি দিয়ে ম্যানকার সর্বোচ্চ আলোর গতির প্রায় চার পার্সেন্ট পর্যন্ত যেতে পারে। হেনরি Proxima Centauri বিয়ে যাওয়ার আগে সমুদ্রকে দেখতে আসে আবার। সে যেন দু চোখ ভরে সমুদ্রকে দেখছে, পৃথিবীটাকে সে যেন শেষবারের মতন দেখছে। হয়তো তাকে কালই চলে যেতে লাগবে এই পৃথিবী ছেড়ে। ম্যানকার পৃথিবীর কক্ষপথ ছাড়ার মুহূর্ত হেনরি কন্ট্রোল রুমের জানলায় দাঁড়িয়ে নিচে তাকিয়ে দেখে পৃথিবীর নীল আকাশ আর ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। সেই রেকর্ড করলো তার শেষ বার্তা, মা আমি যাচ্ছি, ফিরবো না, কিন্তু প্রতিজ্ঞা করছি মানুষ একদিন নতুন গ্রহে হাসবে। ইঞ্জিন জ্বলে উঠল। ম্যানকার অন্ধকার মহাকাশে আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করলো। শুরু হলো একশো বছরের একটি অবিশ্বাস্যকর যাত্রা।
প্রথম কুড়ি বছর ছিল অত্যন্ত শান্ত। ম্যানকারের ভেতরে আর্টিফিশিয়াল গ্র্যাভিটি সিটি, যেখানে বাচ্চারা দৌড়ায়, মহিলারা বাগানে কাজ করে, হাইড্রোগ্রাফিক্স আকাশে সূর্যের কৃত্রিম আবির্ভাব। এই যাত্রা জন্ম নিল নতুন প্রজন্ম, যারা কখনো পৃথিবী দেখেনি। তাদের কাছে সমুদ্র মানে হেনরির মুখে শোনা একটি গল্প। এআই এর প্রতি সপ্তাহে একটি ভিডিও চালাতো, যেখানে কণ্ঠে রেকর্ড করা বার্তা, find a new home of humanity. Henry তখনও ছিলেন, কিন্তু বয়স বাড়ছিল দ্রুত। চল্লিশতম বছরে ঘটে গেল একটা অবিশ্বাস্য একটা ঘটনা। প্রক্সিমা অঞ্চলের দিকে যেতে যেতে ম্যানকারে আঘাত পেল একটি বিশাল গ্র্যাভিটেশনাল ওয়েভের। জাহাজ কেঁপে উঠেছিল, শিল্ড লাল হয়ে গেল, ড্রোন ভেঙে পড়ল, অনেক মানুষ আহত হলো। হেনরি দৌড়ে গেল উদ্ধার করতে। সে বহু শিশুকে বাঁচালো, কিন্তু নিজে রেডিয়েশনে আক্রান্ত হয়ে পড়ল। তার শেষ শব্দ, আমার পরের প্রজন্মকে পৌঁছে দিও। হেনরি আর ফিরল না, কিন্তু তার স্বপ্ন টিকে থেকে গেল। দশক পেরিয়ে যায়, হেনরির ছেলে, তারপর তার নাতি, আরো অনেক প্রজন্মই জন্ম নিল। ওরা পৃথিবী দেখেনি, শুধুমাত্র হেনরির গল্প শুনেছে। ওদের কাছে হেনরির গল্পই ছিল একটি কিংবদন্তি। সবাই নিজেদের বলতো ম্যানকায়ে তাদের বাড়ি, ProximaB তাদের ভবিষ্যৎ। একশো বছরের কাছাকাছি সময় পরে হঠাৎ সেন্সার সবার সামনে একটা আলো দেখতে পেল। আধারের ভেতরে ছোট্ট একটা লাল তারা, Proxima Centauri. হেনরির তৃতীয় থেকে চতুর্থ প্রজন্ম প্রথমবার বুঝলো ওরা সত্যি পৌঁছে গেছে। ম্যানকারের ধীরে ধীরে Proxima Centauri বি এ ঢুকে পড়ল। ProximaB এক অদ্ভুত গ্রহ, একদিক চিরকাল আগুনের মতন আর অন্যদিক চিরতরে অন্ধকার। মানুষ নেমেছে মাঝের জোনে, টু লাইন জোনে, যেখানে তাপমাত্রা জীবন বান্ধব, আকাশ লাল, হালকা ধাতব গন্ধ। ঝড়ের গতি ঘন্টায় তিনশো কিলোমিটার, কিন্তু এখানে পানি আছে এবং জীবনের চিহ্ন হয়তো হতে পারে। চতুর্থ রাত্রে সেন্সার অ্যালার্ম বাজলো। অন্ধকার থেকে এগিয়ে এলো এক অদ্ভুত প্রাণী। চার পা, লম্বা লেজ, গায়ে নরম স্কেল, যেন মানুষের মতন বুদ্ধি ভরা। কিন্তু আমাদের দেখে সে ভয়ে পালিয়ে গেল। বিজ্ঞানীরা ফুটপ্রিন্ট এর ডিএনএ বিশ্লেষণ করে বুঝলো ওরা সাধারণ প্রাণী নয়, ওরা আছে ডাইনোসরের পরবর্তী বিকাশের স্তরে। যেমন পৃথিবীতে কোটি কোটি বছর আগে স্তন্যপায়ী প্রাণী তৈরি হচ্ছিল, যেখান থেকে মানুষেরা এসেছে, মানে মানুষদের পূর্বপুরুষ। ঠিক সেই স্তন্যপায়ী প্রাণীদের এখন পূর্বপুরুষ হয়তো এই গ্রহে জেনারেশন হচ্ছে, হয়তো এই গ্রহে তৈরি হচ্ছে। এরা এখনো মানুষ নয়, কিন্তু একদিন সভ্যতা গড়ার মতন বুদ্ধি ওদের মধ্যে জন্ম নেবে। ProximaB এর লাল আকাশের নিচে একটি পাথরের ফলক তৈরি হলো, সেখানে লেখা,
Here ends the dream of Henry Bassab and begins the dawn of humanity.
হেনরির প্রপৌত্র বলল, দাদু, তুমি নিজে পৌঁছাতে পারোনি, কিন্তু তোমার স্বপ্ন পৌঁছে গেছে। মানুষ আজ নতুন গ্রহে দাঁড়িয়ে আছে। মানুষ এবং এই গ্রহের জীবেরা একই আকাশের নিচে। এখন নতুন ইতিহাস শুরু হলো। হেনরি হয়তো কল্পনা করতে পারেনি যে এই গ্রহে কোনো প্রাণের অস্তিত্ব থাকতে পারে, আর এই গ্রহের প্রাণীগুলো হয়তো একদিন অ্যাডভান্স সিভিলাইজেশন হবে, কিন্তু তাদের কোনো পদক্ষেপে আমরা যদি পা না দিই তাহলে হয়তো এটা সম্ভব হবে। তাদের এই পৃথিবীতে এখন আমরা চলে আসলাম, তাদের জীবনযাপন এখন কেমন হবে, তারা আমাদের সাথে বা মানুষের মানিয়ে নিতে পারবে কিনা সেটাও একটা ভাবার বিষয়। যাই হোক, মানবজাতির টিকে থাকার জন্য এরকম পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক সময় ছিল যে সময়টায় এলিয়ান দেখতে পাওয়ার জন্য পৃথিবীর মানুষরা অত্যন্ত আগ্রহী ছিল। তারা প্রতিনিয়তই চেষ্টা করত এলিয়ানদের সাথে সংযুক্ত হওয়ার, এলিয়ানদের দেখতে পাওয়ার, কিন্তু আজ এত বছর পরে সেটা সম্ভব হয়েছে। হয়তো ভবিষ্যতে আরো উন্নত অ্যাডভান্স সিভিলাইজেশনের সাথে আমরা হয়তো যোগাযোগ করতে পারবো, কিন্তু সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেটা হয়তো আমরা আস্তে আস্তে সিভিলাইজেশন টু কিংবা সিভিলাইজেশন থ্রি হওয়ার পরে আমরা হয়তো সেগুলো খোঁজ পাবো। মানবজাতি টিকে রাখার জন্য এই Proxima Centauri বি গ্রহটি পুরোপুরিভাবে হ্যাবিটেবল না হলেও মানুষ আস্তে আস্তে বিভিন্ন অ্যাডভান্স যন্ত্রপাতির মাধ্যমে সেই গ্রহটিকে নিজের গ্রহ করে নিতে পারবে। পৃথিবীর থেকে এখন অনেকটাই হ্যাবিটেবল এই গ্রহটি, কারণ পৃথিবীর বায়ু, পৃথিবীর জল সমস্ত কিছু এখন দূষিত। তার থেকে এই Proxima Centauri বিতে কৃত্রিমভাবে উৎপন্ন করা সমস্ত কিছুই মানুষের থাকার জন্য উপযোগী হতে পারে। আজকের এই কাল্পনিক যাত্রাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে আমাদের AstronaxSpace চ্যানেলের সাথে সবাই যুক্ত হবেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আর একটি রকম ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।